কেমন আছো বন্ধুরা? আমাদের বাড়িতে দ্বিতীয় বছরের কার্তিক পুজোর শুভ আরম্ভ হলো। প্রথমেই বরমশাই দ্বারঘটগুলোকে সাজিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছে। আর দেখো আমাদের দুটো বাচ্চাও কেমন সুন্দর করে সেজে উঠেছে। এরপর নিজের হাতে আমি একটু মালা গেঁথে নিলাম আর পুজোর সামগ্রী ধীরে ধীরে রেডি করতে থাকলাম। বাচ্চার জন্য এখানে নরকম ফল আমি কেটে রেখেছিলাম। আর এটা হলো শুকনো প্রসাদ। শুকনো প্রসাদের মধ্যে ছিল মুরকি, নারকোল নাড়ু, তিলের নাড়ু, খেজুর, চিড়ে ইত্যাদি। সঙ্গে ছিল লুচি, পায়েস, ভোগ, পাঁচ রকমের ভাজা, আরও কত কিছু। সব সেরে আমি পঞ্চপ্রদীপটা রেডি করতে শুরু করে দিলাম। তার মধ্যেই ঠাকুরমশাই এসে গিয়ে ওনার গোছানো শুরু করে নিলেন। এরপর শুরু হলো পুজো। ঠাকুরমশাই একে একে ধূপ, ধুনো ইত্যাদি দিয়ে আরতি করে নিলেন। আরতির শেষে আমরা সবাই একে একে আরতির তাপ নিয়ে নিলাম। ইনি হচ্ছে কার্তিকের মেসোমশাই, মাসি, মামি, দিদি, দিদা, ঠাকুমা, দাদু সবাই ছিল। কাজের চাপে তাদের ভিডিও করা হয়নি। তারপর আস্তে আস্তে আমরা প্রসাদ বিতরণের পালাও শেষ করলাম। আমাদের এই পুজোর ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো আর আমাদের বাচ্চার পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।